আপনাদেরকে আমাদেরকে বুঝতে হবে, আমরা একটা আইন জমা দিয়েছি, সে আইনের বিশেষত্বটা কি, অন্তর্নিহিত বিষয় না জেনে আবেগ দিয়ে কোনো বক্তব্য দিয়ে আমাদের আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আমরা একটা বিধিবদ্ধ আইন তৈরি করে দিয়েছি, যে আইনটি কিন্তু আমরা একা রচনা করিনি। আইনটি আমাদের দেশের বিজ্ঞ আইনজীবীদের হাত দিয়ে ঘুরে ফিরে কিন্তু একটি আইনের রূপরেখা এসেছে। সেখানে বিশেষত্বটা ছিল যে এই আইন প্রণয়ন করে একটি জাতীয় সংস্থা গঠন করতে হবে। সেই জাতীয় সংস্থা অবৈধ অর্থ উদ্ধার করবে দেশের মাঝ থেকে, বিদেশ থেকে। সেই অর্থ স্বাধীন জাতীয় সংস্থা উদ্ধার করবে, উদ্ধার করে তৃণমূল পর্যায়ে খেটে খাওয়া মানুষ তাদেরকে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে দিবে, যার যার যোগ্যতা এবং সামর্থ্য অনুযায়ী, এবং পর্যায়ক্রমে দেশের সবাই সেটি পাবেন। যারা প্রস্তাব এই আইনের প্রতি আমরা প্রস্তাবের প্রতি যারা সমর্থন করেছেন তারাই এর নেতৃত্ব দেবেন। আর আমি যদি আপনারা ক্ষতিপূরণের কথা বলেছেন, এটা কথাটা আমার মনে হয় আত্মঘাতী। এই যে বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে মানুষ প্রাণ দিয়েছে, একাত্তর সালে আমরা যুদ্ধ করেছি, লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে, কতজন ক্ষতি ক্ষতিপূরণ পেয়েছেন আমি নিজেও জিজ্ঞাসা করি। এই যে পর্যায়ক্রমে বিভিন্ন সময় অভ্যুত্থান অভ্যুত্থান হচ্ছে, মানুষ রক্ত দিচ্ছে, পরিবর্তন হচ্ছে না কিছু। এই রক্তদানের স্বীকৃতি কি পেয়েছেন বা পেয়েছি পাইনি? সর্বশেষ যে দর্শন আপনাদের সামনে আমাদের মোস্তফা আমিন সাহেব উপস্থাপন করেছেন, সেটি অর্থনৈতিক একটি পর্যায়ক্রমিক আন্দোলন। আমি প্রথমেই বলেছি, আমরা একটি রাজনৈতিক আবহের মধ্যে অর্থনৈতিক মুক্তির জন্য আন্দোলন করছি। আমরা রাজনীতির বাইরে কেউই নয়। রাজনীতির সুফলটাও আমাদের ঘাড়ে পড়ছে, কুফলটাও ঘাড়ে পড়েছে। পঁচিশে নভেম্বর দুর্নীতিবাজ কুচক্রী কুচক্রী রাজনীতিবিদদের কুফলের দৃষ্টি আমাদের উপর পড়েছে, কুফলের ছায়া আমাদের কাছে পড়েছে। সুতরাং এটি রাজনৈতিকভাবেই মীমাংসিত হবে আগামী দিনে। আজকে রাজনীতিক বন্ধুরা এসেছেন আমাদের সাথে, ওনারা এই বিষয়টি ভালোভাবে জানেন। আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আপনারা আপনারা এখন সেটি উপলব্ধি করতে পারেননি।
অর্থনৈতিক বিষয় রাজনৈতিক বিষয়ের মধ্যেই সন্নিবেশিত, সুতরাং এর মীমাংসা রাজনৈতিকভাবেই হবে। আগামী দিনে আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই মীমাংসা আমরা রাজনৈতিকভাবেই করব এবং সারা দেশের লক্ষ লক্ষ মানুষ অহিংস গণঅভ্যুত্থানের সাথে থাকবেন। সেই দিনই আমরা আমাদের ক্ষতিপূরণ আদায় করে নেব। যে পর্যন্ত না আমরা শক্তি অর্জন করতে পারবো, আমাদের মাথায় বাঁশের বাড়ি পড়বে, লাঠির বাড়ি পড়বে, আঘাত আসবে, রক্ত ঝরবে, সে পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। ক্ষতিপূরণ আমরা আদায় করব, করব, করব। আবেগতাড়িত হয়ে নয়, অহিংস নীতিতে শান্তিপূর্ণ সাংবিধানিক পন্থায় সেটি আমরা করব। আমাদের রক্ত ঝরবে, কিন্তু কাউকে আমরা রক্ত ঝরাতে যাব না। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের দর্শন। সুতরাং আপনারা হতাশ হবেন না। একবার ঝড় এসেছে তাই ভেঙে পড়েছেন। আমরা এখন ঝড় উত্তোলন করব। ঝড়ের বাইরে এসে সুন্দর একটা কিছু স্বপ্ন দেখছি, স্বপ্ন বাস্তবায়ন করব। সরকার অবশ্যই আমাদের সহযোগী হবেন।